গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Subika vlog-এ সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এইটা ছাদের উপরে গিয়েছি বিকেলে, তো দেখতে পাচ্ছ অনেক সুন্দর, তার জন্য একটু শেয়ার করলাম। আর তারপরে এইখানে এই যে মাম্মা একটু বাইরে বেরিয়েছিলাম, বাইরে বেরিয়েই একটু অঘটন ঘটে গেল। তো এখানে আছে কেক, তো সেটা মাম্মা অনেক পছন্দ করে, তার জন্য। আর কি অঘটন ঘটেছে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, এমনিতেই দেখতে পাবে। তো এই যে কেক খাচ্ছে, কেক খেতে অনেক বেশি ভালোবাসে। আর এই যে এইখানে পপকর্ন ভেজেছিলাম, কি বলে পপকর্নই তো বলে, তো সেটাও মাম্মার জন্যই নিয়ে আসা হয়। তো ওকে বিকেলে একটু বাজিয়ে দিয়েছিলাম, বেচে দিয়েছিলাম। আর তারপরে এইখানে হাজব্যান্ডের পায়ের মধ্যে একটু অয়েল দিয়ে দিচ্ছি ভালো করে, কারণ ও তো কাজে কর্মে এতই মানে ব্যস্ত থাকে, কি বলবো, নিজের সময়টুকু পায় না শরীরের যত্ন করার জন্য। আর এইখানে একটা এত বড় পেঁপে নিয়ে আসা হয়েছিল, তো সেটাও <clears throat> কাটছিলাম। তো সেটা অবশ্য দুপুরে দুপুরে কেটেছিলাম। আর আজকে বেরিয়েছিলাম বিকেলে, বেরোনোর সময় যাওয়ার মানে দোকানেই যেতেছিলাম, যাওয়ার সময় হঠাৎ একটা ছেলে এসে মানে গাড়িতে ধাক্কা দিয়ে দেখো গাড়িটা পুরো একদম ভেঙে দিয়েছে, ঠিক আছে। তো অনেক ঝগড়াঝাটির পর ওরা টাকা দিয়েছে ঠিক করানোর জন্য। একদম নয়া গাড়ি, মানে কি বলবো, নিজেরা কিছুই করা হয়নি, কিন্তু মানে এসে তাও মানে ভালো, আমাদের কিছু হয়নি, মানে আমরা সবই ছিলাম, আমি, মাম্মা, আমার হাজব্যান্ড। তো তারপর অনেক ঝগড়াঝাটির পর পয়সা দিয়েছে।